গুড মর্নিং বন্ধুরা, আপনারা জানেন, তাও আরেকবার বলে দিই যে আমরা এখন রয়েছি ফ্লাইটে। তো আমরা এখন যাচ্ছি কলকাতার থেকে রায়পুরের উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ডের রায়পুরে আবার ট্রান্সফার হয়ে গেছে, তো ওইখানে আর কি আমাদের আবার নতুন জীবনযাত্রা শুরু হচ্ছে। তার কিছু কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। এখন যাওয়া আর ওখানে কিছুদিন থাকা আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এই ব্লগে।
একশো রানি এখনো ঘুমিয়ে যাচ্ছে, পৌঁছে গেছি। বিশাল আমরা কেউ নেই, খালি আমরা দুজন।
আমরা লাস্টে নেমেছি, এই জন্য তাহলে কেউ নেই।
হ্যাঁ, সবার লাস্টে রয়েছি। কারণ ত্রিয়াক্ষা ঘুমাচ্ছিল, জ্বর। ত্রিয়াক্ষার এত আনন্দ ছিল, এত আনন্দ ছিল, মানে খুব আনন্দ নিয়েছিল। প্রতিদিন প্রশ্ন করতো আমাকে, এই যাবো, এই করবো, এই করবো। আর কেমন না চাপার আগটাতে করে জ্বর চলে এলো। কালকে সকাল থেকেই জ্বরটা এলো।
কোথায় যাবি বিয়া?
জ্বালা হোক যাই হোক, বদমাইশি কমে না, বদমাইশি কমে না। রায়পুর এয়ারপোর্ট। এই
কত ঘুরছে মাম্মি।
নতুন জায়গাতে এসছি, আগে তো ধরুন কোথাও পশ্চিমবঙ্গের বাইরে ঘুরতে গেছি, কিন্তু থাকার উদ্দেশ্যে তো আমি এই প্রথম, তাই জন্য একটুখানি ভয় ভয়ও কাজ করছে, বেশ ভয়ও পাচ্ছি, আবার ভালোও লাগছে যে নতুন নতুন জায়গা দেখবো, নতুন নতুন মানুষদের সাথে দেখা হবে, তাদের সাথে আলাপ পরিচয় হবে, তাদের থেকে কিছু নতুন শিখবো। তো অনেক রকমের ভাবনা চিন্তা চলছে মনের মধ্যে, সবটাই মানে হাজব্যান্ডের সাথে শেয়ার করছি। কিছু খারাপ চললে সেটাকে ও মানে নেগেটিভটাকে পজিটিভে পরিণত করছে। তাই জন্য না, কোনো কিছু নিয়ে ভয় পেলে পাশের মানুষগুলোর সাথে আলোচনা করা উচিত, মা বা কারুর সাথে। তো তাহলে কি দেখবেন আপনার ভয়টা অনেকটা কাটবে। এই যে আমরা আমাদের এখন গাড়ি চলে এসছে, আমাদের হোটেল থেকেই গাড়ি পাঠিয়েছে, তো এবার আমরা চলে যাবো হোটেলে।
আমি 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 উঠে যাই নাকি ওদিক দিয়ে?
হ্যাঁ।
কষ্ট কমেছে? এখনো কষ্ট আছে?
गाड़ी छोड़ के जाने से लक लगा है, इसलिए का टीवी के सामने
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার একটু জল খাই।
नहीं तो वो पूरा पार्क।
আসলে আমারটা হারিয়ে গেছে,
কি হারিয়ে গেছে
আমারটা।
মামা? কি হারিয়ে গেছে মা?
আরে ওই ম্যাজিক মেশিনটা, ম্যাজিক মেশিনটা হারিয়ে গেছে। আরে দেখি লোক করছে।
কি দেখি?
আরে ওইগুলো
হুম, চলে এসো। আমাদের হ্যাঁ আমাদের রুম দিয়েছে, আমি রুম দেখে খুব খুশি হয়েছি, কারণ অনেক দিনকার একটা ইচ্ছা ছিল সেটা পূরণ হয়েছে। আর ত্রিয়াক্ষাকে তবে স্নান করানোর ভিউটা দেখাই। দেখুন সুন্দর রুমটা, আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। এটা তো আমি, এই যে এটা ওই এদিকে এটা ওয়ার্ড্রপ। এই আয়রন দেয়নি, কেস খেয়ে যাবো। ইমা, এর আগের বার এসেছিলাম দেখতে, তখন আয়রন দেখেছিলাম আমি, তাই জন্য আমি জামা কাপড় ইস্ত্রি করে আনিনি। ও ওই যে আছে। হ্যাঁ বাবারে, বাবার অফিস শুরু হয়ে যাবে। এই যেটা দেখে আমি খুব খুশি হয়ে গেছি ওটা হলো এই ওয়াশরুম।
ইয়েস।
ওয়াশরুম, এখানে শাওয়ার নিতে পারবে, একটা টাব। আমি খুব খুশি হয়েছি বাথটাব দেখে, আমার লাইফে ফার্স্ট টাইম এটা।
হুম।
ও বাবা, ক্লে দাও, ক্লে, ক্লে নিয়ে খেলবো,
হ্যাঁ বেটা। হুম
ঠিক আছে,
ক্লে নিয়ে খেলবো দাও না।
এই যে
ওই দে না।
হ্যাঁ, ওরা, আমি এখনো ড্রাইভারটাকে ফোন করিনি। হ্যাঁ,
এখন যাচ্ছি খেতে, দুপুরবেলার লাঞ্চ।
এই বোর্ডিং পাসগুলো রেখে দাও তো,
এগুলো লাগবে
রেখে দাও।
বাবারে, দেখো হাতে। যাই গিয়ে খাওয়া দাওয়া করে আসি। বন্ধ করে চলে গেল। ত্রিয়াক্সার পাপার এখনো বদমাইশি কমে না। ত্রিয়াক্সা দাঁড়িয়ে আছে আমার জন্য।
না, ওটা গান্দা, ওটা হাত দেবে।
দেখো।
চায় ফুচকা।
একটু চলো না, একটু চলো না।
অনেক ধরনের খাবার দাবার রয়েছে, তো বিশেষ করে বাচ্চার জন্য আলাদাভাবে কিছু বললে ওরা বানিয়ে দিচ্ছে। আর খাওয়া দাওয়া আপনারা দেখতেই পাচ্ছেন কত ধরনের রয়েছে, মানে এত খাওয়া তো খাওয়াও সম্ভব না, গুনেও শেষ করা সম্ভব না। আর এত সুন্দর টেস্ট প্রতিটা খাবারের, স্বাদ অসাধারণ, মানে প্রতিটা স্বাদ যেন মানে মানে ভীষণ পরিমাণে মুখে লেগে রয়েছে। বেশিরভাগ সব ভেজ আইটেম, নন ভেজও ছিল, কিন্তু মানে বেশ অন্যরকম আইটেমও বেশি ছিল। আমাদের ওইখানে যেমন নন ভেজের আইটেমগুলো বেশি হয়, এখানে দেখলাম ভেজগুলো বেশি চলে, কিন্তু নন ভেজও প্রচুর ছিল। যেমন ধরুন ঢ্যাঁড়সের তরকারি টরকারি এগুলো আর কি, মানে এই দিকটাতে দেখছি বেশ ভালো রকম, আর স্বাদও কিন্তু দুর্দান্ত। তো এই হোটেলটাও বেশ সুন্দর, বেশ আর কি লাক্সারি আর কি রয়েছে। তো আমরা খুব এনজয় করছি। এরপরে তো আমাদের প্রচুর কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ ঘর দোর গুছানো গুছানি, মানে নানান ধরনের কাজ শুরু হবে। দেখছেন কত ধরনের কেক, খুব ভাল লাগছে। আর প্রত্যেকটা জিনিসই না আমি একটু একটু করে টেস্ট করে দেখেছি, তো যেগুলো আর প্রতিটা জিনিসেরই স্বাদ কিন্তু খুব ভালো হয়েছে। আর ত্রিয়াক্ষার জন্য কোনো সমস্যা হয়নি, কারণ আলাদা করে ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাইস বললে ওটা ভেজে দিয়েছিল। তারপরে ত্রিয়াক্ষাকে আলাদা করে দই দিয়েছিল, দই ভাত খাইয়েছিলাম। তো বাচ্চাদের সবচেয়ে বড় কথা কী বলুন তো, এই এতগুলো আইটেম থাকবে অথচ বাচ্চাটা কিছু না খেয়ে থাকবে, তাহলে কিন্তু ভালো লাগা থাকে না। তো সবার আগে তো দেখার ওইটা যে বাচ্চাটার কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয়। তো মোটামুটিভাবে ত্রিয়াক্ষার তো কোনো রকম কোনোভাবে অসুবিধা হয়নি। আর এখানে অমলেট ফমলেটও চাইলে আর কি পেয়ে যাচ্ছিলাম, তো ওটা আর কি নিইনি। এরপরে এটা আপনাদের সাথে আমরা লাঞ্চটা শেয়ার করছি। এই হোটেলে আমরা ডিনার এবং ব্রেকফাস্টটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। খুব সুন্দর ছিল, প্রতিটা আইটেমসই খুব ভালো ছিল, খুব ভালো খেয়েছি। ত্রিয়াক্ষাও খুব আনন্দ করেছে। তো
বাইরের ভিউটা, বাইরের ভিউটা খুব সুন্দর। পুলটা ওই সাইডে না? ছাদে এসে এলাম। এদিকে আয়। ওখানে স্যালো স্পা, কি সুন্দর দেখতে লাগছে। শহরের অনেকটা দেখা যায় বলো, শহরের অনেকটা দেখা যায়।
হ্যাঁ, এইগুলো কি বলতো? কালো কালো
কোনগুলো কি এগুলো? যাতে
সোলার প্যানেল।
ও
আমরা তো আজকেই পৌঁছেছি। আর এখানে আমরা দেখেছি যে এইখানে আমাদের ঠিক হোটেলের পাশে একটা খুব সুন্দর মল রয়েছে। তো আমরা দেখে তো আর মেয়ে আর মা তো আর ঠিক থাকতে পারিনি, তো আমরা দুজনে মিলে জোর করে ঠিক নিয়ে চলে এসেছি, মানে যে এলে আমাদের সাথে সুবিধা হবে তাকে। আর এইখানে তো
বাবা ম্যাকে না, মানে কি বলো তো,
আমি নক নক করছি তাও আমাকে দেখে পালাচ্ছে না। দেখো মা, আমি নক নক করছি তাও আমাকে দেখে পালাচ্ছে না। দেখো আমি নক নক করছি, আমি দেখি আমাকে দেখে পালাচ্ছে না।
আজকে আমাদের জিনিস আজকে আমাদের জিনিস পৌঁছাচ্ছে, আনপ্যাকড হচ্ছে, তাই জন্য আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি
এখানে কালকে এখানে কালকে আমরা গেছি না, কালকে আমরা এখানে গেছি না, কালকে আমরা
হ্যাঁ হ্যাঁ বেটা গেছিলাম ওখানে।
জিনিসপত্রগুলো আনতে। আমাদের বেশ অনেকদিন হোটেলে থাকা হলো, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব।
এই যে দেখতে পাচ্ছ তো,
আগে আমরা এখন
হ্যাঁ ওইখানে ওই।
এইখানে কালকে গেছিলাম।
জিনিসগুলো সমস্তগুলো আনলোড করি।
হ্যাঁ কালকে গেছিলাম।
পৌঁছে গেছি, এই যে আমাদের গাড়ি আর এই যে আমাদের অ্যাপার্টমেন্ট। আর ঢুকতেই বাবার মন্দির, ঢুকতেই খুব সুন্দর বাবার মন্দির। আর এই যে প্রথমে আমরা এই বাড়িটা দেখেছিলাম, কিন্তু এই বাড়িটাতে লোক মানে যারা আছেন তারা তাদের যেতে একটু সময় লাগবে, তাই জন্য আমরা এই টাওয়ারটাতে নিয়েছি। এই যে ত্রিয়াক্ষা রানী। হোটেলের না একটা দারুণ ব্যাপার, যেটা হলো বাচ্চাকে ওরা ভীষণ পরিমাণে প্যাম্পার করছে। আমি ত্রিয়াক্ষার জন্য ফ্রুটস, এই যে এইখানে চলো এসো, ফ্রুটস কিছু দিয়ে দিতে বলেছি, তো ওরা পুরো অনেক ফ্রুটস দিয়ে দিয়েছে যাতে ওর খেতে একদম অসুবিধা না হয়। তারপরে বাইরে ওরা খিচুড়ি টিচুড়ি দিয়ে দিচ্ছে, সেগুলো কোনো রকম কোনো টাকা নিচ্ছে না, মানে যেহেতু বাচ্চার। আর এইটা দেখাচ্ছি। হোটেলের ব্যবহার খুব ভালো। সাহাজি না
সাহাজি না সায়াজি।
সায়াজি,
শিয়াজি শিয়াজি রায়পুর।
সায়াজি রায়পুর, খুব খুব ভালো। ফোর স্টার প্রপার্টি, তো খুব ভালো। আমরা করে নিই সমস্ত কিছু, তারপরে আপনাদের সাথে দেখাবো কেমন কি করে রাখছি। এক আমার তিন আমার তিনটা রুমের জিনিস একটা রুমে রাখা হবে। মন মেজাজ সব খারাপ হয়ে গেল, আমার ভালো ভালো টপগুলো সব ভেঙে গেল, ভেঙে গেছে। এসে দেখি সেরামিকের টপগুলো এত শখ করে কিনেছিলাম। ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, ভীষণ ক্লান্ত। আর আমি সকালবেলাতে জল খাবার খেয়েছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করিনি, কালকে শেয়ার করবো। আজকে ডিনারটা শেয়ার করবো। তাহলে ওই একই লাঞ্চ, একই ডিনার, একই ব্রেকফাস্ট, কিন্তু মানে সেই যে ব্রেকফাস্টটা খাওয়ার পরে আর কিছু খাবারের ইচ্ছাই নেই। এই কদিন ধরে প্রচুর পরিমাণে রিচ খেয়েছি, রোজ বিরিয়ানি, রোজ নান, রোজ মানে বিভিন্ন আইটেমস, মানে রোজ এত ভালো মন্দ খেয়েছি। এখন হ্যাঁ অবস্থা কাহিল। যাই এবার তুই একসঙ্গে তুলি, নাহলে ঠান্ডা লেগে যাবে। हम लोग फिर से রেডি শেডি হোকে। এটা ওই যে যার বাড়িতে ছিল না শিলাদি, ওই শিলাদি দিয়েছে ওকে ওটা জামাটা, আজকে পরিয়ে নিলাম, কারণ আর জামা কাপড় কিছু খুঁজে পাচ্ছি না। এতদিন ছিলাম না, কাচাকুচি অবস্থাতে ছিল। আমরা এখানে পৌঁছেছি উনতিরিশ তারিখ, আর আজকে হলো এক তারিখ, তাহলে উনতিরিশ থেকে এক অবধি কিচ্ছু কাচাকুচি হয়নি। তারপরেও তার আগেরগুলোও তো কিছু হয়নি, কারণ তার আগে আবার এসছি আবার গেছি, দিয়ে না কিছু খাওয়াবো না।
নিচে কিছু খাইনি।
তারপরে এখন আমরা যাচ্ছি আবার বেড়াতে। ঘরের অবস্থা কিরকম নতুন বাড়ির?
দারুণ, এটাই তো চ্যালেঞ্জ যে অগুছালোকে কি করে গুছিয়ে তুলতে হয়। আর we are এক্সপার্ট.
কে জানে কত করে যেন।
G G G G G G.
ঠিক আছে চলুন যাই। চলুন আজকে আপনাদের সাথে অ্যাট ফার্স্ট ডিনারটা শেয়ার করে নিই। এখানে দেখি এখান থেকে স্টার্ট। মটন, চিকেন, আন্ডা, মথি।
प्लेन राइस है।
এটা কি বিরিয়ানি?
আজকে হলো নেক্সট ডে আর এবং আজকে আমাদের চেক আউট। তো কালকে তো বেশ পরিমাণে আমরা থকেছিলাম, খুবই হয়রান হয়েছিলাম। তা এত কাজকর্ম গেছিলো কালকে, অনেক কাজকর্ম ছিল। আর আপনাদের সাথে আজকে ব্রেকফাস্টটাও শেয়ার করি। তো এইখানে এইখানে না চিজ অমলেটটা আমি খুব ভালো খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো চিজ অমলেট। আর বিভিন্ন ধরনের ব্রেকফাস্টেরও আইটেম ছিল। আর কালকে তো আমার মনটাও ভালো ছিল না, তাই জন্য আর তারপরে আপনাদের সাথে কোনোরকম কোনো কথা বলিনি। কারণ কারণ মানুষের কোনো শখের জিনিস যদি ভেঙে যায় তো ওটা তো খুব খারাপ লাগা থাকে। ওগুলো ত্রিয়াক্ষার পাপা নিজে হাতে আমার মানে ত্রিয়াক্ষার পাপা এই সমস্ত বিষয় না খুব একটা কোনো ইন্টারেস্ট নেই অতটা, কিন্তু আমি ভালো লাগ আমার ভালো লাগে দেখে ও কলকাতার থেকে আমার জন্য এগুলো দুর্গাপুরে নিয়ে এসেছিলো ওই টবগুলো। তো সেইগুলোকে ভেঙে গেছে দেখে তো আমার খুব খারাপ লাগছিলো। কিন্তু ও আবার আমার মানে খারাপ লাগ লাগছিলো দেখে আমাকে আবার সন্ধ্যাবেলাতে আমরা আরও একটা নতুন অন্য একটা মলে বেড়াতে গেছিলাম, সেখানে বেড়াতে নিয়ে গেছিলো এবং একটা ড্রেসও কিনে দিয়েছে, মানে ওইটা আর কি আমার মন ভালো করার জন্য। সবটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।